So welcome to our civil service for Desi guys যে ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো আজকের বিশেষত যে ক্লাসটা করব, অনেকেই তোমরা বলছিলে যে স্যার current affairs মান্থলি বেসিসে আসছে না কেন, তো সেটা চলে এসছে। দেখো current affairs month May 2024, 2024 সালের মে মাসে ঘটে যাওয়া পুরো যত ইম্পর্টেন্ট ঘটনা আছে সেগুলো আজকে পুরো ক্লাসের মধ্যে তোমাদের কাছে তুলে ধরবো। এখন বিষয় হচ্ছে যতগুলো এক্সাম আগামী দিনে আসছে, তোমরা এইটুকু ডেফিনেট হয়ে থাকো যে সবচেয়ে যেটা কঠিন পার্ট হতে চলেছে পরীক্ষাগুলোতে সেটা হচ্ছে current affairs. তার দুটো কারণ আছে। এক নম্বর কারণ, current affairs এমন একটা জিনিস হয়ে গেছে আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে সবার কাছে ইন হ্যান্ড, সবার হাতে হাতে আছে, সবার মুখে মুখে current affairs. এই কারণে একটা কঠিন হতে পারে। দু নম্বর, প্রতিটা ছেলে এত হিউজ লেভেলে পড়াশোনা করছে, শুধুমাত্র এই একটা জায়গায় current affairs পার্টে তাদের কিন্তু সেগ্রিগেশন করা সম্ভব। কোনো ছেলে যদি 25টা current affairs থাকে তার মধ্যে 5টা জানে, আর কোনো ছেলে যদি 10টা জানে, অটোমেটিক্যালি তাদের দুজনের মধ্যে নাম্বারের ডিফারেন্স হয়ে যাচ্ছে 5 নাম্বার। তো এটা একটা কিন্তু এক্সামিনারদের মাথায় আছে যে কারেন্ট অ্যাফেয়ার্সের মাধ্যমে কিন্তু তোমাকে আলাদা করে দেওয়া যেতে পারে। এটা একটা বড় কারণ। আর দু নম্বর কারণ হচ্ছে যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগে সবার হাতে হাতে current affairs ঘুরে বেড়াচ্ছে, সুতরাং current affairs কিন্তু পরীক্ষায় টাফ হতে চলেছে। তো প্রশ্নের মান যেমন হবে তেমনি সিএসডিজিও তো ফলো করবে না, তো সিএসডিজিও কোশ্চেনের মান তোমরা একটু দেখলেই বুঝতে পারবে। আরেকটা কথা বলি, আমি প্রতিটা current affairs পড়ানোর সাথে সাথে আরও কিছু সাপোর্টিং জিনিস বলে দেবো যেগুলো কিন্তু পরীক্ষায় আসার মতো, সুতরাং সেগুলোও কিন্তু তোমরা পাশাপাশি করে যাবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। ক্লাসটা একটু লেন্দি হবে, এটুকু মাথায় ধরে রাখো যে একটা পুরো মাসের current affairs করাতে গেলে অনেকটা টাইম কনজিউম ব্যাপার আছে, সময় লাগবে। সুতরাং টাইট your belt, গাড়ির সিট বেল্টটা টাইট করে বেঁধে নাও, অনেকটা রান করতে হবে। চলো শুরু করা যাক। National ambassador for UNICEF India, UNICEF ইন্ডিয়ার ন্যাশনাল অ্যাম্বাসেডার কে হলেন? করিনা কাপুর, অ্যাক্ট্রেস করিনা কাপুর হচ্ছে আমাদের দেশের national ambassador for UNICEF India. এখন ইউনিসেফ, এটার ফুল ফর্ম তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং অবশ্যই করে ইউনিসেফের সদর দপ্তর মানে হেডকোয়ার্টার কোথায় সেটাও কমেন্টে জানাবে। দু নম্বর দেখো রাশিয়া's প্রেসিডেন্ট, খুব ইম্পর্টেন্ট বললেও কম বলা চলে, কারণ ইউক্রেন রাশিয়া ওয়ারের পর থেকে রাশিয়া রিলেটেড বা ইউক্রেন রিলেটেড কোশ্চেন কিন্তু একটা না একটা আসছে। সুতরাং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আগেও ছিলেন। বিশেষত্বটা কি না, ইনি এই নিয়ে 5 বার রাশিয়ার প্রেসিডেন্ট পদে নিযুক্ত হলেন। এখন তোমরা রাশিয়া রিলেটেড সমস্ত কিছু কিন্তু জেনে রেখো।
অন্তত কমেন্ট করে এটাই জানিও যে রাশিয়ার অ্যাকচুয়ালি রাজধানী কোথায়, রাশিয়ার দেশটার রাজধানীর নাম কি, সেটা কমেন্টে জানিও। থার্ড দেখো, chairman of SSC, school service commission না, স্টাফ সিলেকশন কমিশন। তাহলে চেয়ারম্যান অফ স্টাফ সিলেকশন কমিশনকে রাকেশ রঞ্জন। মনে রেখো, যারা এসএসসি দেবে, বিশেষ বিশেষ করে staff selection, graduate level, CHSL এই সমস্ত পরীক্ষা দিতে যাচ্ছ, তারা কিন্তু এই রাকেশ রঞ্জন নামটা একদম মেমোরিতে সেট করে নাও। এরপরে দেখো, ইন্ডিয়ান ভ্যাকসিন ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন। হঠাৎ করে এই কোশ্চেনটা উঠে আসার কারণ কি? কারণ হচ্ছে কোভিড ভ্যাকসিন নিয়ে কিন্তু রিসেন্টলি একটা খুব বাজে খবর, খবর না সত্যতা আছে, সেটা কিন্তু বাজারে রটেছিল যে হার্ট অ্যাটাক হচ্ছে বা ব্রেন স্ট্রোক হচ্ছে, এই জাতীয় সাইড এফেক্ট দেখা যাচ্ছে রিসেন্টলি কোভিডকালে যে কোভ্যাক্সিন ভ্যাকসিন নেওয়া হয়েছিল বা কোভিশিল্ড নেওয়া হয়েছিল। তো যার জন্য আবার এই ইন্ডিয়ান ভ্যাকসিন রিলেটেড কোশ্চেনটা আবার উঠে এলো। তাহলে ইন্ডিয়ান ভ্যাকসিন ম্যানুফ্যাকচার অ্যাসোসিয়েশন, যার শর্ট ফর্ম হচ্ছে IVMA, কোশ্চেনটা দুরকম ভাবে আসতে পারে। IVMA এর ফুল ফর্ম জেনে রাখবে এবং এর প্রেসিডেন্ট কে নির্বাচিত হলেন? কৃষ্ণা এম এলা। কৃষ্ণা এম এলা, আদান পুদানিয়া নাম শুনেছ? উনি হচ্ছে ছিলেন আগে প্রেসিডেন্ট, এই ইন্ডিয়ান ভ্যাকসিন ম্যানুফ্যাকচার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলেন, তাকে সরিয়ে কে এলেন? কৃষ্ণা এম এলা। তো এরপরেরটা দেখে নাও, President of the Confederation of Indian Industry, যার শর্ট ফর্ম হচ্ছে CII। President of the Confederation of Indian Industry, তার প্রেসিডেন্ট কে নির্বাচিত হলেন? সঞ্জীব পুরী। নাম শুনেছো? সঞ্জীব পুরী অ্যাকচুয়ালি ছিলেন ITC company, যে ইন্ডিয়ান টোবাকো হাউস যেটা আমরা বলে থাকি, মানে যারা সিগারেট মেনলি বিজনেস করে থাকে, তার এমডি এবং এমডি ছিলেন হচ্ছেন সঞ্জীব পুরী, ম্যানেজিং ডিরেক্টর। ITC ছেড়ে দিয়ে তিনি কোথায় এলেন? President of Confederation of Indian Industry এর প্রেসিডেন্ট নির্বাচিত হলেন। পরেরটা খুব ইম্পর্টেন্ট, এটা আমি একদম স্টার মার্ক দিয়ে রাখলাম, তার কারণ দেখো, first chief AI officer, artificial intelligence officer, প্রথম চিফ এআই অফিসার কে নিযুক্ত হলেন? US space agency NASA, USA space agency যেটা আছে NASA has appointed David Salvaggini as its first AI officer. David Salvaggini, David Salvaggini নিযুক্ত হলেন কি প্রথম chief AI officer, artificial intelligence officer. পরেরটা দেখো, President of the GST Appellate Tribunal। GST মানে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্সের যে কোর্ট, অ্যাপিলেট কোর্ট, তার প্রেসিডেন্ট কে নির্বাচিত হলেন? জিএসটি অ্যাপিলেটেড ট্রাইব্যুনাল কোর্টের প্রেসিডেন্ট নির্বাচিত হলেন সঞ্জয় কুমার মিশ্র। ইনিও রিটায়ার্ড একজন জাজ ছিলেন, সঞ্জয় কুমার মিশ্র।
পরেরটা দেখো, প্রাইম মিনিস্টার অফ রাশিয়া। আমি বারবার বলছি রাশিয়া ইউক্রেনটা এত হাইলাইটেড ইস্যু না, এখান থেকে একটা কোশ্চেন তুমি কিন্তু পাবেই পাবে। একটু আগে পড়লাম রাশিয়ার প্রেসিডেন্টের নাম, এখন পড়বো রাশিয়ার প্রাইম মিনিস্টারের নাম। প্রাইম মিনিস্টারকে মিখাইল মিশুস্টিন, মিখাইল মিশুস্টিন। তো এরপরের কোশ্চেনটা দেখো, ওয়ার্ল্ডস লার্জেস্ট এয়ারপোর্ট। এখন ব্যাপার হচ্ছে এই ওয়ার্ল্ড লার্জেস্ট ব্যাপারটা না, ইন্ডিয়া দুবাইয়ের মধ্যে একটা কম্পিটিশন শুরু হয়েছে লাস্ট কয়েক বছর ধরে। তোমরা নিশ্চয়ই খেয়াল করে দেখেছো যে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় বড় জিনিস লার্জেস্ট লংগেস্ট হয় ইন্ডিয়া, নয় দুবাই, এই দুটো জায়গায় মেনলি ফর্ম হচ্ছে। তো এখানে দেখো ওয়ার্ল্ড লার্জেস্ট এয়ারপোর্ট, যদিও এয়ারপোর্টটা এখনও আন্ডার কনস্ট্রাকশন বা আন্ডার ডেভেলপ পর্যায়ে আছে, এখন পুরোপুরি ওপেন টু অল হয়নি, কিন্তু সেটা কোথায় হবে? Al Maktoum International Airport, Al Maktoum International Airport Dubai. তাহলে এখানে হতে চলেছে পৃথিবীর সবচেয়ে বড় এয়ারপোর্ট। এরপরে দেখো ওয়ার্ল্ডস ফার্স্ট 6G device, কেমন শুনতে লাগে না? এখনো 5G ঠিকঠাক অ্যাভেলেবেল হলো না আমাদের কান্ট্রিতে, তো সেখানে 6G ডিভাইসের কনসেপ্ট চলে এসছে। তাহলে ওয়ার্ল্ডের প্রথম 6G device কোথায় চালু হলো? মেনলি জাপানে। এটাও কিন্তু একদম এখনো পর্যন্ত আন্ডার প্রসেসে আছে, এখনো কমার্শিয়াল ইউজ হিসেবে বাজারে আসেনি ডিভাইসটা, এটা এখনো পর্যন্ত রিসার্চ চলছে। কিন্তু পৃথিবীর সব প্রথম 6G device হিসেবে কোন কান্ট্রিকে মেনশন করে হচ্ছে জাপান। জাপান অলরেডি এটার উপরে কাজ শুরু করে দিয়েছে। এরপরে দেখো ইরানিয়ান প্রেসিডেন্ট, গত মাসে একটা মানে শোকস্তব্ধ ঘটনা ঘটে গিয়েছে, সেটা কি না ইরানিয়ান প্রেসিডেন্টের বিমান দুর্ঘটনা, এবং যে বিমান দুর্ঘটনায় তিনি প্রাণ হারিয়েছেন। তো এটা একটা সত্যি মর্মান্তিক ঘটনা, সেই কারণে তার নামটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ইব্রাহিম রাইসি। এবং ইরানের সঙ্গে কিন্তু ইন্ডিয়ার একটা ভাব ভালোবাসা বরাবরই ছিল, এবং এই ভদ্রলোকের প্রয়াণে আমাদের দেশের প্রাইম মিনিস্টারও কিন্তু শোক বার্তা জানিয়েছিলেন। সুতরাং এই ইব্রাহিম রাইসির নামটা মনে রেখো। ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স, দেখো এই জিনিসটা এআই, ইভি এবং সোলার, মেনলি এই তিনটে জিনিসের উপর কিন্তু আগামী দিনের প্রজন্ম নির্ভর করছে। কি কি বললাম? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ইলেকট্রিক ভেহিকেল এবং সোলার এনার্জি। তাহলে ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স এখানে যেটা হলো সেটার লাস্ট মেম্বার এই স্পেন হচ্ছে 99th member এই সোলার অ্যালায়েন্সের। স্পেন কত নম্বর লাস্ট সংযোজন হয়েছে স্পেন দেশ, এবং সেটা হচ্ছে 99তম মেম্বার। মেনলি এই ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্সের যদি বলো প্রতিষ্ঠাতা দেশ কোন দুটো, সেটা হচ্ছে ইন্ডিয়া আর ফ্রান্স। প্রথম শুরু করেছিল এই অ্যালায়েন্সটা ইন্ডিয়া আর ফ্রান্স যৌথভাবে, তারপরে লাস্ট 99টা দেশ অ্যাডিশন হয়েছে এবং এর হেডকোয়ার্টার গুরুগ্রাম, যেটা আমাদের ভারতবর্ষেই। কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট যে হেডকোয়ার্টারটা কোথায়। ওয়ার্ল্ড হাইড্রোজেন সামিট, আরেকটা জিনিস দেখো, hydrogen, World Hydrogen Summit and Exhibition 2024, mainly green হাইড্রোজেনকে focus করে এই এক্সিবিশনটা কন্ডাক্ট হয়েছিল এবং সেটা কোথায় হয়েছে? নেদারল্যান্ডসে। অবশ্যই ইন্ডিয়া এখানে পার্টিসিপেট হিসেবে দেশ ছিল। তাহলে কি বললাম, গ্রিন হাইড্রোজেনকে প্রমোট করার জন্য একটা সামিট বা এক্সিবিশন যেটা হয়েছে নেদারল্যান্ডসে এবং ভারত কিন্তু সেখানে পার্টিসিপেট করেছে। এই স্লাইডটাতে যাওয়ার আগে কটা কথা তোমাদের একটু বলে দিই, একটু শুনে নাও। সেটা হচ্ছে আমাদের CSDG মেন লক্ষ্য প্রত্যেকটা কোণে কোণে পৌঁছে যাওয়া পশ্চিমবঙ্গে, যাতে যারা পড়াশোনা নিয়ে এখনও অডিট, কোথা থেকে পড়বে, কি পড়বে, কতটা পড়বে, কিভাবে এক্সামের প্রিপারেশন নেবে, এখনও কনফিউজড, বুঝে উঠতে পারছে না, তার কারণ সময় এবং টাকা দুটোরই অভাব। তো আমাদের লক্ষ্য হচ্ছে সেই সমস্ত স্টুডেন্টদের কাছে বা অ্যাসপিরেন্টদের কাছে আমাদের ক্লাসটা পৌঁছে যাওয়া এবং পৌঁছে দেয়া। এবং এটা তো আমরা একারা পারবো না, তোমাদের যারা এই ভিডিওটা দেখছো তাদের নিজেদের কাঁধে এইটুকু দায়িত্ব নাও যে প্রতিটা কোণে কোণে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কোণে কোণে আমাদের ক্লাসটা শুধু ছড়িয়ে দাও, যাতে সবাই এই ক্লাসের বেনিফিটটা পেতে পারে। তো এটা একটা কাজ, শুধুমাত্র শেয়ার করা তোমাদের বন্ধুবান্ধবের মাঝখানে। আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে দেখো যারা কমেন্ট করছো বা এই ভিডিও দেখছো তাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, তোমরা শুধু তোমাদের জেলার নামটা নোটেড করে দিও কমেন্ট বক্সে, যাতে আমরা বুঝতে পারি যে আমরা পশ্চিমবঙ্গের কোন কোন প্রান্তে পৌঁছে গেলাম। তো চলো, AI security summit, artificial security summit, আমি বারবার বলছি এআই নিয়ে কিন্তু কোশ্চেন আসবে। আর্টিফিশিয়াল সিকিউরিটি সামিট 2024 কোথায় হলো? সাউথ কোরিয়াতে। প্রথম যেটা হয়েছিল সেটা হচ্ছে ব্রিটেনে। পিএসসির একটু এই চালাকিগুলো আছে যে 2024-এ সাউথ কোরিয়াতে হলো, এটা সেকেন্ড টাইম। ফার্স্ট টাইম তাহলে কোথায় হয়েছিল? সেটা হচ্ছে ব্রিটেন, এটা মনে রেখো। ইউনেস্কোর একটা বড় খবর এসছে, দেখো, রামচরিত মানস, পঞ্চতন্ত্র এবং সদ্রালোকা Lukana have been included in UNESCO Memory of the World Asia Pacific Regional Register. এই রামচরিত মানস, পঞ্চতন্ত্র এবং সদ্রলোকা লুকানা তিনটেই হচ্ছে ইউনেস্কোর Memory of the World Asia Pacific Regional রেজিস্টারে ইনক্লুড হয়েছে। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে দ্য রামচরিত মানস কার লেখা, পঞ্চতন্ত্র কার লেখা, দুটো কিন্তু কমেন্ট করে জানাবে। পিএসসির কিন্তু হট কোশ্চেন দুটো।
First law to combat violence against women, most important. বারবার বলি, ওমেন রিলেটেড কোনো কোশ্চেন বা ওমেন এম্পাওয়ারমেন্ট রিলেটেড কোশ্চেন পিএসসির একটা হট টপিক। সুতরাং first law to combat violence against women, নারীদের প্রতি যে একটা অত্যাচার, সেই ভায়োলেন্স, সেটাকে কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু এটা রেজিস্টার করলো কি যে ফার্স্ট ল আনলো, প্রথম আইন প্রণয়ন করলো যে মেয়েদের ওপরে, নারীদের ওপরে অত্যাচারের এগেনস্টে ইউরোপীয় ইউনিয়ন কিন্তু একটা ল ক্রিয়েট করলো। কেমন ধরনের ভায়োলেন্স? প্রথমে হচ্ছে genital mutilation, second forced marriage এবং অনলাইন হ্যারাসমেন্ট। এই তিনটে জিনিসকে কিন্তু ইনক্লুড করলো ভায়োলেন্স এগেনস্ট ওমেন। সুতরাং তিনটে জিনিস মার্ক করে রেখো এবং মনে রেখো, এটা কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন যখন এই লটা নিয়ে এলো, সুতরাং ইউরোপীয় ইউনিয়ন কান্ট্রির মধ্যে যতগুলো দেশ আছে ইনক্লুডেড ইউরোপিয়ান ইউনিয়নের আন্ডারে, সবগুলোই কিন্তু এই তিনটে জিনিসকে ভায়োলেন্স হিসাবে মানতে বাধ্য এবং এটা একটা ক্রিমিনাল অফেন্স হিসাবে কিন্তু এস্টাবলিশড হয়ে গেল। Global AI Center of Excellence, Global AI Artificial Intelligence Center of Excellence কোথায়? অ্যাকচুয়ালি এটা চালু হলো কোথায়? চালু হলো হচ্ছে প্যারিস, ফ্রান্স। ফ্রান্সের প্যারিসে এই Global AI Center of Excellence চালু হলো এবং এর বিশেষত্ব এটাই যে এটা চালু করলো কোন সংস্থা? টিসিএস, টাটা কনসালটেন্সি সার্ভিসেস, মানে আমাদের দেশীয় একটা সংস্থা যে ফ্রান্স প্যারিসে কিন্তু এই গ্লোবাল সেন্টারটা উদ্বোধন করলো বা চালু করলো। এরপরে ইউনাইটেড নেশনস রিলেটেড একটা খুব গুরুত্বপূর্ণ খবর উঠে এসছে, সেটা কি দেখো, এটা স্টার মারলাম। নীরু যাদব, নামগুলো মুখস্থ করে নাও, নীরু যাদব, দেন সুপ্রিয়া দাস দত্ত এবং কুনুকু হেমা কুমারী, এই তিনটে মহিলার নাম কিন্তু একদম মেমোরিতে সেট করে নাও, বাকিটা পরে বলছি। নীরু যাদব, সুপ্রিয়া দাস দত্ত এবং কুনুকু হেমা কুমারী to represent India at the UN, মানে ইন্ডিয়াকে ইউনাইটেড ন্যাশনাল রিপ্রেজেন্ট করতে যাচ্ছেন তিনজন ভারতীয় মহিলা। সেই তিনজন ভারতীয় মহিলার নাম আমি তোমাদের বলে দিলাম এবং মেনলি রিপ্রেজেন্ট করছে যে একটা মোটোর উপরে ভিত্তি করে, সেই মোটোটা দেখো, localizing the SDG। SDG full form Sustainable Development Goal. তো localizing the SDG, women in local governance in India lead the way, main এই থিমটার উপরে বেস করে ভারতীয় তিন মহিলা ইউনাইটেড ন্যাশনালে কিন্তু তারা রিপ্রেজেন্ট করতে চলেছেন। প্রি ফায়ার মিশন খুব ইম্পর্টেন্ট। প্রি ফায়ার মিশন, প্রথমে প্রি ফায়ার, এটার ফুল ফর্ম দেখে নাও, Polar Radiant Energy in Far Infrared Experiment।
তাহলে আরেকবার বলে দিই, polar radiant energy in far infrared experiment, এটার ফুল ফর্ম আসতে পারে। এবং এটার মেনলি মিশনটা কিসের উপর বেস করে দেখো, NASA has launched the mission to study the earth's polar region. আর্থের পোলার রিজিয়নকে স্টাডি করার জন্য নাসা এই মিশনটাকে লঞ্চ করলো। সায়েন্স অ্যান্ড টেকনোলজি, বিশেষত যারা এসএসসি মানে সিজিএল দাও বা সিএইচএসএল দাও বা মিসলেনিয়াস দিতে চলেছো, তাদের ক্ষেত্রে কিন্তু এই কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ। তো SpaceX Starlink satellite internet service, বহু কাল ধরে এটা একটা চর্চিত বিষয় হচ্ছিল যে স্পেস এক্স যেটা স্টারলিংক স্যাটেলাইট, কে এটার প্রতিষ্ঠাতা, সেটা হচ্ছে এলন মাস্ক। নামটা সবার কাছে পরিচিত। এবং তিনি কিসের প্রতিষ্ঠাতা? SpaceX Starlink satellite internet service provide করবে এবং শুরু হয়ে গেল, তার ইনগুরেশন হয়ে গেল কোথায়? বালি, ইন্দোনেশিয়াতে। তাহলে ইলন মাস্কের সংস্থা Starlink, space Starlink satellite internet service প্রথম চালু হলো কোথায়? Bali, Indonesia. Whitley Gold Award, কেমন আনকমন শুনতে না? হুইটলে গোল্ড অ্যাওয়ার্ড, এটার আরেকটা নাম হচ্ছে গ্রিন অস্কার। গ্রিন অস্কার হিসেবে পরীক্ষায় আসতে পারে অথবা হুইটলে গোল্ড অ্যাওয়ার্ড হিসেবেও আসতে পারে। এবং এর উইনারের নাম কি? পূর্ণিমা দেবী বর্মন। এই হুইটলে গোল্ড অ্যাওয়ার্ড উইনারের নাম হচ্ছে পূর্ণিমা দেবী বর্মন। পরে দেখো, International Booker Prize 2024, International Booker Prize 2024-এর উইনারের নাম কি? জেনি এরপেনবেক। জেনি এরপেনবেক। এবং তিনি কোন নোবেল লেখার জন্য এই ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ পেলেন? কাইরোস। কাইরোস লেখার জন্য জেনিকে ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ 2024 দেওয়া হলো। সাহিত্য একাডেমি ফেলোশিপ প্রাইজ 2024, সাহিত্য একাডেমি ফেলোশিপ প্রাইজ 2024 উইনারের নাম হচ্ছে রাস্কিন বন্ড। রাস্কিন বন্ড কিন্তু পিএসসির একটা ফেভারিট লেখক। AI anchors, artificial intelligence anchors, দুজন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যাঙ্কার হিসেবে কাজ করলেন কোথায়? দূরদর্শনে, যেটা ভারতবর্ষের সরকারি নিউজ চ্যানেল, সেখানে নিউজ অ্যাঙ্কার করলেন দুজন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সেই দুজনের নাম মেনলি জানতে হবে কি? ক্রিস আর ভূমি। ক্রিস আর ভূমি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যাঙ্কার, যারা কিন্তু দূরদর্শনে পার্টিসিপেট করলো। তো ন্যাশন ফার্স্ট কনস্টিটিউশন পার্ক, ভারতবর্ষের প্রথম কনস্টিটিউশন পার্ক কোথায় এস্টাবলিশড হলো? সেটা হচ্ছে পুনেতে। দেন বিআরইউ মাইগ্রেন্টস, বিআরইউ মাইগ্রেন্টসরা কি? Bru migrants participate in the Lok Sabha for the first time as Tripura voter. ত্রিপুরার একটা জনজাতি বা উপজাতি যারা প্রথমবার এই লোকসভা ইলেকশনে তারা ভোটদান করলো। কোথায়? First time as Tripura voter, Tripura রাজ্য থেকে তারা পার্টিসিপেট করলো। কোন উপজাতি? Bru migrants, Bru.
চাবাহার পোর্ট, চাবাহার পোর্ট নিয়ে প্রচুর লেখালেখি হয়েছে, প্রচুর কথা হয়েছে। চাবাহার পোর্টটা অ্যাকচুয়ালি ইরানে অবস্থিত এবং ইরান গভর্নমেন্টের সঙ্গে ভারত কিন্তু একটা লং টাইম এগ্রিমেন্ট সাইন করলো, 10 ইয়ার্স এগ্রিমেন্ট। চাবাহার পোর্ট যেটা ইরানে আছে সেটা কিন্তু ভারত ইউজ করতে পারবে। India's 85th chess grand master, ভারতের 85তম চেস গ্র্যান্ড মাস্টারের নাম কি? পি শ্যামা নিখিল। তিনি কোথাকার বাসিন্দা? তামিলনাড়ুর। এবং last one, brand ambassador of ICC men's T20 World Cup. যে টি20 ওয়ার্ল্ড কাপ বর্তমানে চলছে আইসিসির, তার ব্র্যান্ড অ্যাম্বাসাডারদের নাম। ভারতবর্ষ থেকে Yuvraj Singh, Shahid Afridi Pakistan, Chris Gayle West Indies এবং উসেন বোল্টটা তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। উসেন বোল্ট কিন্তু ক্রিকেটের সঙ্গে যুক্ত নয়, তা সত্ত্বেও কিন্তু উনি আইসিসি মেন্স টি20 ওয়ার্ল্ড কাপের ব্র্যান্ড অ্যাম্বাসাডার। তো মে মাসে প্রচুর ইভেন্ট ঘটেছে স্পোর্টসের ক্ষেত্রে, তো যদি সেগুলো আমি ইনক্লুড করি এই ক্লাসে তাহলে ক্লাসটা আরও বড় হয়ে যাবে। তো আমি যত স্পোর্টস ওরিয়েন্টেড current affairs আছে তার একটা সেপারেট ভিডিও যখন বানাবো, তো তার মধ্যে মে মাসের সমস্ত ইম্পর্টেন্ট স্পোর্টস ইভেন্ট ইনক্লুড করে দেবো। তো সেই কারণে এটার মধ্যে আর আমি নতুন করে রাখছি না। তো that's it, ভালো করে পড়ো, খুব তাড়াতাড়ি অনেকগুলো এক্সাম আছে, তো যদি এইগুলো তোমাদের কাজে লেগে যায় তো দেখো কি হয়। চলো টাটা আজকের মতো।